আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব আন্তর্জাতিক অঙ্গনের সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। হামাসের হামলায় ইসরায়েলে নিহত ১,০০০ ছাড়িয়েছে। এদিকে ইহুদিবাদীদের বিপর্যয় আসছে ইসরায়েলকে খামেনির কড়া হুঁশিয়ারি। জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে দুই ভাগে বিশ্ব চলছে, পক্ষে বিপক্ষে প্রতিবাদ। আরও জানাবো গাজায় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। এবং সর্বশেষ জানাবো রাশিয়ান বিশেষ অভিযানে ইউক্রেনের ৪৯০ সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। হামাসের হামলায় ইসরায়েলে নিহত ১,০০০ ছাড়ালো। হামাসের হামলায় ইসরায়েলের নিহতের সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। ইসরায়েলি মিডিয়ার সর্বশেষ প্রতিবেদনে তথ্য পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জানিয়েছে, শনিবার থেকে এই পর্যন্ত অন্তত ১,০০৮ জন ইসরায়েলি নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে দূতাবাস জানিয়েছে, ৩,৪১৮ জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। মঙ্গলবার চতুর্থ দিনে গড়িয়েছে হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধ। দুই পক্ষ মিলে ইতিমধ্যে নিহতের সংখ্যা ১,৫০০ ছাড়িয়ে গেছে। এছাড়া কয়েক হাজার মানুষ আহত হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় প্রায় ১.৫ লাখ লোক উদ্বাস্তুতে পরিণত হয়েছে। শনিবার ইসরায়েলে বড় ধরনের আক্রমণ শুরু করে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর রোববার দিনভর গাজা উপত্যকায় পাল্টা বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, যার অবসানের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। ইসরায়েলের প্রতিশোধমূলক হামলায় গাজায় এখন পর্যন্ত অন্তত ৭০০ ফিলিস্তিনি নিহত হয়েছে এবং প্রায় ৩,০০০ নারী, পুরুষ ও শিশু আহত হয়েছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় বিবিসিকে এ তথ্য জানিয়েছে। অব্যাহত হামলায় গাজায় সড়কগুলো সব নষ্ট হয়ে গেছে, যত্রতত্র ছড়িয়ে আছে ধ্বংসস্তূপ। শহরের বাতাসে কেবল ধুলা আর বারুদের গন্ধ। ইহুদিবাদীদের বিপর্যয় আসছে ইসরায়েলকে খামেনির কড়া হুঁশিয়ারি। ইসরায়েলে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হামলার পর থেকে গাজায় বিরতিহীন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এমন পরিস্থিতিতে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। মঙ্গলবার ১০ অক্টোবর তেহরানের ইমাম আলী আর্মি অফিসার বিশ্ববিদ্যালয় সশস্ত্র বাহিনীর ক্যাডেটদের গ্র্যাজুয়েশন অনুষ্ঠানের খামেনি বলেন, অবরুদ্ধ গাজায় চালানো হামলার জন্য বড় আঘাত সইতে হবে ইসরায়েলকে, খবর প্রেস টিভির। গাজার জনগণকে হত্যার জন্য বড় আঘাত সইতে হবে, এটা ইহুদিবাদীদের জন্য উচিত। গাজায় চালানো ধ্বংসযজ্ঞ ইহুদিবাদীদের জন্য বিপর্যয় নিয়ে আসবে। এ সময় এককভাবে ইসরায়েলি সেনাবাহিনীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা ফিলিস্তিনি যুবকদের প্রশংসা করেন খামেনি। এদিকে চলমান পরিস্থিতিতে ফিলিস্তিনিদের পক্ষ নিলেও ইসরায়েলে হামাসের হামলার সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে ইরান। যদিও টেলিভিশনে দেয়া এক ভাষণে আয়াতুল্লাহ খামেনি বলেন, যেসব ফিলিস্তিনি ইসরায়েলে হামলার পরিকল্পনা করেছেন তাদের নিয়ে ইরান গর্বিত। তিনি বলেন, যারা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর বিরুদ্ধে হামলার পরিকল্পনা করেছেন তাদের হাতে আমরা চুম্বন করি, তবে যারা হামাসের সঙ্গে ইরানের নাম জড়াচ্ছে তারা ভুল করছে। এর আগে হামাস ও লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রতিনিধিদের বরাত দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছিল, চলতি বছরের আগস্টে ইসরায়েলে হামলার পরিকল্পনা শুরু হয়, আর এতে পুরোপুরি সহায়তা করেছে ইরান। ইসরায়েল ফিলিস্তিনি ইস্যুতে দুই ভাগে বিভক্ত বিশ্ব, চলছে পক্ষে বিপক্ষে প্রতিবাদ। ওয়াশিংটনের রাস্তায় হয়েছে ফিলিস্তিন ও ইসরায়েল সমর্থকদের মধ্যে হাতাহাতি। শুধু যুক্তরাষ্ট্রই নয়, গত কয়েকদিনে এই দৃশ্য দেখেছে পশ্চিমের আরও কয়েকটি দেশ। হামাসের অভিযানের প্রতিবাদ জানিয়ে চলছে বিক্ষোভ কর্মসূচি। নিহত ইসরায়েলিদের স্মরণে হোয়াইট হাউস সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় তুলে ধরা হচ্ছে সাদা নীল পতাকা। বিশ্ব নেতাদের বিপরীতমুখী অবস্থানের কারণে স্পষ্ট হচ্ছে বিভাজন। আবার গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদেও সোচ্চার বিভিন্ন দেশ। ফিলিস্তিনিদের ওপর নির্বিচারে হত্যাযজ্ঞ ক্ষুদ্র মুসলিম দেশগুলো, কোথাও হয়েছে গায়েবানা জানাজাও। স্মরণকালের সবচেয়ে বড় প্রতিবাদ কর্মসূচি দেখেছে পশ্চিমারা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেন, নিরপরাধ ফিলিস্তিনিদের উপর যে ইসরায়েলি বর্বরতা চলছে, আমরা সব সময় তার বিরুদ্ধে। দখলদার তেল আবিবকে আগ্রাসী অবস্থান থেকে সরে আসতে হবে। অন্যদিকে ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেন, হামাস কোনো বিপ্লবী বা স্বাধীনতাকামী সংগঠন নয়, তারা সন্ত্রাসী গোষ্ঠী। এই সহিংসতার জন্য তারাই দায়ী। আপনারা নিশ্চিত থাকুন, আমরা ইসরায়েলের পাশে ছিলাম, ভবিষ্যতেও থাকব। তবে পশ্চিমা অনেক দেশই ঝুঁকছে মধ্যপন্থার দিকে। প্রাণহানি বন্ধের আহ্বান জানিয়ে বলছে, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমেই আসতে পারে সমাধান। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পেনি ইয়াং বলেন, যে কোনো ধরনের প্রাণহানির বিপক্ষে আমরাও দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের মাধ্যমেই এই জটিলতার অবসান সম্ভব। অস্ট্রেলিয়ায় দুই পক্ষেরই কমিউনিটি রয়েছে, আমরা চাই না কোনো বিভাজন সৃষ্টি হোক। এই অবস্থায় আলোচনার মাধ্যমে সংকট সমাধানের উদ্যোগ নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছে জাতিসংঘ। গাজা ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। হামাসের হামলার জবাবে অবরুদ্ধ গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। 3 দিন পার হলেও তাদের এই হামলা অব্যাহত রয়েছে।
মুহুর্মুহু হামলায় রক্তাক্ত পুরো গাজা, নিহতের সংখ্যা এরই মধ্যে ৫৫০ ছাড়িয়েছে, আহত হয়েছে আরও কয়েক হাজার মানুষ। বাড়িঘর ছেড়ে স্কুল বা সড়কে আশ্রয় নিয়েছে আরও কয়েক লাখ মানুষ। এমন পরিস্থিতিতে বলা হচ্ছে, গত ৭৫ বছরের ইতিহাসে গাজার সবচেয়ে ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। গত শনিবার সকালে ইসরায়েলের নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। জবাবে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। চলমান সংঘাতে এখন পর্যন্ত প্রায় ৯০০ ইসরায়েলি নিহত হওয়ার তথ্য পাওয়া গেছে। অন্যদিকে গাজায় প্রায় ৭৫০ ফিলিস্তিন নিহত হয়েছেন। তবে এসব নিহত আহত সংখ্যা সঠিক নয়, সঠিকভাবে যাচাই করতে পারেনি কোনো সংবাদ মাধ্যম। হামাসের হামলার পরপরই তাদের ওপর চরম প্রতিশোধ নেওয়ার কথা জানায় ইসরায়েল সরকার। সেই অঙ্গীকার বাস্তবে রূপ দিতে গাজায় একের পর এক বিমান হামলা চালাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। ২৩ লাখ মানুষের এই অঞ্চলকে চারদিক থেকে ঘিরে রেখেছে ইসরায়েলি সেনারা। অবরোধের অংশ হিসেবে খাবার থেকে শুরু করে পানি, বিদ্যুৎ, গ্যাস সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। জাতিসংঘ গাজায় পূর্ণ অবরোধের নিন্দা জানালেও সেদিকে কর্ণপাত করছে না নেতানিয়াহু সরকার। এমনকি মঙ্গলবার রাতে সবকিছু বন্ধ করে দিয়ে বিমান হামলা আরও জোরদার করে তারা। মঙ্গলবার এক এক্স বার্তায় ফিলিস্তিন শরণার্থী বিষয়ক জাতিসংঘের সংস্থা UNRWA জানিয়েছে, গত ২৪ ঘন্টায় গণহারে গাজা ত্যাগের পরিমাণ বেড়েছে। ফলে গাজা ছেড়ে অন্যত্র আশ্রয় নেওয়া মানুষের সংখ্যা ১,৮০,০০০-এ দাঁড়িয়েছে। এই সংখ্যা সামনে আরও বাড়বে। তাদের মধ্যে ১,৩৭,৫০০ জন UNRWA এর স্কুলগুলোয় আশ্রয় নিয়েছে। তাদের বিশ্ব খাদ্য কর্মসূচি থেকে খাবার দেওয়া হচ্ছে। আলা আবু তাইর নামে এক ফিলিস্তিনি বলছেন, অনেক মানুষ শহীদ হয়েছে, এখনো অনেকে ধ্বংসস্তূপের নিচে আটকা, অনেক হয় আহত নয়তো নিহত হয়েছেন। গাজার কোনো জায়গা নিরাপদ নয়, তারা সবখানে হামলা করেছে। রানওয়ান আবু আল কাস নামে আরেক ফিলিস্তিনি বলছেন, তারা পুরো অঞ্চলে বিমান হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে। রাশিয়ান বিশেষ অভিযানে ইউক্রেনের ৪৯০ সেনা নিহত। রাশিয়ার বিশেষ অভিযানে রোববার ইউক্রেনের ৪৯০ জন সেনা নিহত হয়েছে। সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে বলেছে, ইউক্রেনের বিশেষ সামরিক অভিযানে গতদিনে রাশিয়ান বাহিনী কুপিয়ানস্কে প্রায় ১৭০ জন ইউক্রেনীয় সেনা, ৪টি পিকআপ ট্রাক ও একটি কাতাসিয়া মোটর চালিত আর্টিলারি সিস্টেম, ক্র্যাসনি লিমানে ৪৫ জন ইউক্রেনীয় সেনা, দুটি সাঁজোয়া যান ও দুটি মোটর গাড়ি, একটি D-20 ও একটি D-30 howitzer. দক্ষিণ ডোনেটস্কে ২০০ জন ইউক্রেনীয় কর্মী নিহত ও আহত হয়েছে। একটি পদাতিক যুদ্ধ যান, দুটি সাঁজোয়া যুদ্ধযান ও একটি D-20 howitzer. ঝাপোরিজিয়াতে ইউক্রেনের ১৫ সেনা, দুটি সাঁজোয়া যান, যুদ্ধযান, দুটি মোটর গাড়ি ও একটি D-20 howitzer এবং খেরসনে ৬০ জন ইউক্রেনীয় কর্মী, ৩টি মোটরযান ও একটি D-30 howitzer ধ্বংস করেছে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা বাহিনী গতদিনে মার্কিন তৈরি হিমারস মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেমের একটি রকেট আটকে দিয়েছে এবং ১৪টি ইউক্রেনীয় মনুষ্যবিহীন এরিয়াল ভেহিকল UAV ধ্বংস করেছে বলেছে মন্ত্রণালয়। সব মিলিয়ে ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু হওয়ার পর থেকে রাশিয়ার সশস্ত্র বাহিনী ইউক্রেনের ৪৮৭টি যুদ্ধ বিমান, ২৫০টি হেলিকপ্টার, ৭,৬৪৯টি মনুষ্যবিহীন আকাশযান, ৪৪১টি surface to air missile system, ১২,৪৩৫টি tank এবং অন্যান্য সাঁজোয়া যুদ্ধযান, ১১,১৬১টি মাল্টিপল রকেট।